Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। ডাব্লিউবিপি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটির আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, কত ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি W B police dot gov dot in অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে আসার পর তোমরা একটি রিক্রুটমেন্ট সেকশন দেখতে পাবে, সেই রিক্রুটমেন্ট সেকশনের উপর তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের দ্বিতীয়বার আরেকটি রিক্রুটমেন্ট অপশান দেবে, সেই অপশানের উপর তোমরা সিম্পলি ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের একটি নতুন পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছ। দেখো, এখানে বলা হয়েছে advertisement to the post of senior software developer, software developer and system administrator by West Bengal Police Directorate on contractual basis. ডান দিকে তোমাদের গেট ডিটেলস অপশানে ক্লিক করলেই তোমাদের নেক্সট পেজে কিন্তু রিডাইরেক্ট করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের অ্যাপ্লাই অনলাইন, কীভাবে তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবে, এবং ডান দিকে তোমাদের গেট ডিটেলস অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা এই নোটিশটি ডাউনলোড করতে পারবে, অফিসিয়াল নোটিশটি। ওকে, তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি অফিসিয়াল নোটিফিকেশনে। দেখো বলা হয়েছে advertisement for engagement of senior software developer, software developer and system administrator by West Bengal Police Directorate. সঙ্গে দেখো এখানে অ্যাড্রেস বলা হলো ভবানী ভবন, কলকাতা টোয়েন্টি সেভেন। এরপরে দেখো এখানে বলা হয়েছে তোমাদের পোস্ট কোড, তারপরে তোমাদের এখানে post name, qualification and experience, number of the post এবং তোমাদের বেতন। দেখো বলা হয়েছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের কোয়ালিফিকেশন লাগবে দেখতে পাচ্ছ first class M S C or first class M S C in I T computer science or first class B E in I T computer science or first class B Tech in I T computer science. এরপরে দেখো এখানে বলা হয়েছে with five years experience software developer in government project. এই এই কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। এবং এরপরে দেখো বলা হয়েছে experience on Python, Node J S, React J S, React Native এবং ফ্লাটার, মঙ্গোডিবি ইন পোর্টেবল। দেখো এখানে তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে টোটাল একটি এবং বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা পার মান্থ। এরপরে দেখো এখানে বলা হয়েছে সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে first class M S C or first class M S C in I T computer science or first class B E in I T computer science or first class B Tech in I T computer science with skill software design, development, documentation and implementation support. Okay, এই এই কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এক্সপিরিয়েন্স বলা হয়েছে on Python, Node J S, React J S, React Native, Flutter, MongoDB in portable.
টোটাল তোমাদের এখানে একটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং এখানে পার মান্থ বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার টাকা। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হলো সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান লাগবে B Tech, M B E, M S C, M S C and O E M, L D certificate on system server Linux or system server Windows. Okay, এখানে তোমাদের একটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ভ্যাকান্সি কিন্তু তুলনামূলকভাবে খুবই কম রয়েছে এবং পার মান্থ এখানে তোমাদের বেতন দেওয়া হবে উনতিরিশ হাজার টাকা। ঠিক আছে, তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান প্রসিডিওর। দেখো বলা হচ্ছে application in is to be submitted through online, অর্থাৎ তোমরা এখানে অনলাইন মোডের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। নিচে দেখো তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অনলাইন মোডের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবে। দেখো ওয়েবসাইটটি কী বলা হলো, H T T P S colon double slash W B police dot gov dot in slash W B P slash H D slash online application dot A S P S. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অনলাইন মোডের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবে। ওকে, এরপরে দেখো বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেটস, যেখানে তোমাদের অলরেডি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে আট আট দু হাজার চব্বিশ এবং এর লাস্ট ডেট কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ তেইশ আট দু হাজার চব্বিশ। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো এখানে বলা হয়েছে জেনারেল ইনস্ট্রাকশন, যেখানে তোমাদের সিলেকশন প্রসেস কী বলা হলো দেখতে পাচ্ছ, অনলাইন টেস্ট, রিটেন টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে সিলেকশানটা হবে। ওকে, এবং এই সংক্রান্ত কিছু আপডেট যদি তোমাদের পরবর্তীকালে দিয়ে থাকে তাহলে দেখতে পাচ্ছ website triple W dot W B police dot gov dot in এই ওয়েবসাইটে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। ওকে।